বাড়ি এসেছি 3-4 দিন হয়ে গেল, এখনও ঠিকভাবে সময়ই পাচ্ছি না যে ঘরবাড়ি একটু ক্লিন করব। এমনি মোটামুটি তো ক্লিন করেই রাখে মা, মানে বাড়ি এসেছি মনে হচ্ছে একটু শুয়ে থাকি, বসে থাকি। এখানে তো আর মানে সেরকম মাথায় কোনো চাপ নেই যে এখন তোমাদের দাদাভাই ডিউটি যাবে, তারপর বাবুকে সামলিয়ে রাখতে হবে, সেরকম একটা মানে ধরা বাঁধা কিছু নেই, সেজন্য একটু আরামেই ব্যস্ত রয়েছে। তা ভাবলাম না, বেশি আরাম করলে চলবে না, তা আজকে ঝটপট একটু এই মোছামুছির কাজগুলো করে নিই। তো আজকের ভিডিওটাই বেশিরভাগটাই তোমাদের সঙ্গে টুকিটাকি আমার ঘরবাড়ির একটু জিনিসপত্র শেয়ার করেছি, সেগুলো কিভাবে ক্লিন রাখছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালে আজকে রান্না করেছিলাম আলু গাজর দিয়ে নিরামিষ তরকারি বলতে পারো, নিরামিষ আবার না, ওর মধ্যে আবার একটু পেঁয়াজ দিয়েছিলাম। তোমরা কিন্তু এই পেঁয়াজ ফোড়ন দিয়ে আলু গাজর দিয়ে এই জিরে ফোড়ন দিয়ে তরকারি মানে রুটির জন্য বানাতে পারো, খুবই ভালো লাগে। আমার তো ভালো লাগে পেঁয়াজটা দিলে, কার কেমন লাগে জানি না। আর নামানোর আগে সামান্য পরিমাণে ক্যাচের একটা সবজি মশলা আছে সেটা দিয়েছিলাম। তো এদিকে আলমারিটা আর শোকেসটা একটু মোটামুটি মুছেই নিলাম। আর শোকেসটার উপরে না আমাদের মানে পেপার লাগানো রয়েছে, কারণ এই শোকেসটা মানে আমার শাশুড়ি মার বিয়ের পরে কেনা, তাই সেটা মানে এতটাই মজবুত যে সেটাকে এখনও চেঞ্জ করা হয়নি। মানে অনেকবার ভাবা হয়েছে যে চেঞ্জ করে নেব, কিন্তু ভাবলাম যে না, এইটা যদি একবার চেঞ্জ করে ফেলি এরকম তো ম্যাটেরিয়াল আর পাবো না, তার থেকে ভালো হবে যে এটাকে কালার করে নেব। তা সেটাও আর হয়নি, সেই কারণে আর কি ওটাকে মানে দেখতে একটু খারাপ লাগবে বলে মানে পেপারটা লাগিয়ে দিয়েছি। আর এই পেপারগুলো তো অ্যাভেলেবেল পাওয়াই যায় ফ্লিপকার্টে। আর এই পেপারগুলোর উপরে তুমি জল, কলিং যে কোনো জিনিস দিয়ে ভালো করে মুছে নেবে, সেগুলো কিন্তু খারাপ হয় না। তো সেটা আমি কলিং দিয়ে ঝটপট করে মুছে নিলাম। আর কালো যেই ছোটো ক্যাবিনেটটা তোমরা দেখতে পেলে, ওই ক্যাবিনেটটার বয়স প্রায় 2 বছরই হয়ে গেছে বলতে পারো, কারণ বাবু হওয়ার ঠিক 3-4 দিন পরেই যখন বাড়ি এসেছিলাম সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাই ওইটা নিয়ে এসেছিলো, কারণ বাবুর জামা কাপড় ওর সমস্ত জিনিস মানে সেপারেট আলাদা রাখার জন্য, যেহেতু ও একদমই পুচকু ছিল তখন, আর ওর জিনিসপত্রগুলো রাখার জন্য মানে আমাদের জামা কাপড়ের মধ্যে রাখলে কি হয় বলো তো, মানে খুঁজে ঠিক মতন পাওয়া যায় না। আর বাচ্চা নিউবর্ন বেবির তো মানে প্রচুর জিনিস থাকে, সেই কারণে তোমাদের দাদাভাই ওইটা নিয়ে এসেছিলো।
তাই সেটাকেও একটু ঠিকঠাক করে মুছে নিলাম। আর এই যে আমার আর তোমাদের দাদাভাইয়ের এটা বলতে পারো বেস্ট ফটো। এই ফটোটা এতটাই ভালো হয়েছিল, মানে আমাদের বিয়ের পরে প্রথম দুর্গাপুজোয় তোলা আমাদের দুজনের ছবি। ওর একটা বন্ধু কিন্তু ওই দাদার মোবাইল থেকে তুলে দিয়েছিল। তা ফটোটা আমার খুবই পছন্দ ছিল। এবার এই ফটোটা যখন বাঁধাবো একজনকে বললাম, তা সে বলল যে ফোনের থেকে তুমি পাঠালে তো ভালো হবে না, মানে ছবিটা একটু ফেটে ফেটে যেতে পারে, তুমি যদি PDF করে পাঠাও তাহলে কিন্তু ভালো হবে। আর যেহেতু আমার ফোন দিয়ে তোলা ছবি না, তো আমার ফোন দিয়ে পাঠালে কিন্তু হবে না। তারপর ওই দাদাটার কাছে ফোন করলাম যে দাদা তুমি একটু প্লিজ খুঁজে দেখো যে তোমার ফোনে আছে কি না, তুমি আমাকে একটু ওই PDF করে পাঠিয়ে দাও। তারপর কিন্তু ভাগ্যক্রমে দাদার ফোনে ছিল ছবিটা, দাদাটা পাঠিয়েছে। তারপর ছবিটা বাঁধিয়ে নিয়েছি, খুব ভালো হয়েছে। যে আসে সেই কিন্তু ছবিটার খুব প্রশংসা করে। আর পাশে যেই ছোট ছোট বক্স টাইপের দেখতে পেলে সেগুলো কিন্তু আমি আমাদের নতুন ঘর হওয়ার পরপরই কিন্তু নিয়ে এসেছিলাম, মানে অনলাইনে অর্ডার করে রেখেছিলাম। আর ওই ছোট ছোট শোপিসগুলোও কিন্তু। তা ওইদিকে মোটামুটি বেসিনও একটু ক্লিন করে নিলাম, বেসিনের আয়নাটা। আর এইদিকে ক্লিনও চলছে, আবার রান্নাবান্নাও চলছে। আজকে করব হচ্ছে পটল চিংড়ি। কালকেই তোমাদের দাদাভাই চিংড়ি মাছটা নিয়ে এসেছিলো, কিন্তু কালকে আবার পটলটা ছিল না, মানে 3টে পটল ছিল। তা আজকে আবার বেশি করেই করছি, কারণ আমার ননদ আসার কথা আছে। কারণ আমার ছোটো ননদের বাড়ি আবার যাব, মানে কাকা শ্বশুরের মেয়ে, ওদের বাড়ি একটু অনুষ্ঠান আছে, কি করব সেখানে গিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঝটাপটা রান্না করে নিচ্ছি। শাশুড়ি মা সমস্ত মশলা বেটে দিয়ে গেছে। এইবারে মিক্সির বাটিটা আবার খারাপ হয়ে গেছে, সেই কারণে মা শিলেই বেটে দিয়ে গেল। তো একটু পেঁয়াজ কুচি, এই মশলা বলতে আদা রসুন ছিল, একটু এখানে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো জলে গুলে দিয়ে দেবো। আর এই যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের মানে কি বলবো গ্রানাইট পাথর, ওর উপরে কিন্তু এরকম ডিজাইন করা। মানে আমরা পছন্দ করেছিলাম, ওই দাদাটা ছবি দেখিয়েছিল যে কীরকম নেবে, কোন মানে 3D কেমন উপর প্রিন্ট করবে, যেরকম তোমরা বলবে সেরকম করে দেবো। তো আমাদের সিম্পলের মধ্যে যে বলছিলাম যে কালো চেয়ার হবে আর এরকম সাদার মধ্যে থাকবে, তো সেটাই কিন্তু করে দিয়েছে। উপর থেকে দেখলে অতটা বোঝা যায় না, কিন্তু নিচে থেকে দেখলে বোঝা যায় যে এটা হচ্ছে একটা গ্রানাইট পাথর, ওইটার উপরে কিন্তু এরকম টেবিলটা বানানো। আর টেবিলের উপরে যেই থালা রাখার ম্যাটগুলো, সেগুলো আমি অনলাইন থেকে অর্ডার করেছি। আর এই ফ্লাওয়ার বাসটা তো মানে একটা দোকান থেকে কেনা হয়েছে। মানে এই ছোটো ছোটো ঘর সাজানোর জিনিসগুলো এই ঘর হওয়ার আগেই মোটামুটি বেশ কিছু জিনিসগুলো কিনে রেখে দিয়েছিলাম। আর এই যে আমাদের সেন্টার টেবিলটা, এটা কিন্তু কখনোই সেন্টারে থাকে না।
কারণ যেহেতু এই সামনে টিভি রয়েছে, এইখানে সবাই বসে, আর উপরের রুমটায় তো এসি নেই, উপরের রুমটায় প্রচণ্ড গরম, সেই কারণে মা বাবা হয়তো বেশিরভাগ সময়টা এই নিচে এইখানটায় শোয়। তো সেই কারণে কি বলতো, এটাকে সবসময় সাইড করেই রাখা হয়। আর আমার ছেলে যা দুরন্ত, ওই জন্য এটা যদি একটু সাইড করে রেখে দেওয়া হয় তাহলে অনেকটাই জায়গা হয় সামনেটা, ও একটু ভালো করে খেলাখেলি করতে পারে, সেই জন্য ওটাকে সবসময় সরিয়ে রাখে। কিন্তু আবার বানিয়েছি কষ্ট করে, এবার যদি একটু সুন্দর করে সাজিয়ে না রাখি তাহলে কি আর দেখতে ভালো লাগে? মাঝে মাঝে আবার এইখানেও এনে রেখে দিই এই আর কি। এখন সোফাটা একটু গুছিয়ে নিচ্ছি। সোফাটার কভারগুলো সরিয়ে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের সোফাটা কেমন। এটা অর্ডার দিয়ে বানানো হয়েছিল। আর এই সোফার মানে কি বলতো, উপরে বিছানার চাদরগুলো সবসময় পেতে রাখি, কভার এখনও অর্ডার দিয়ে মানে বানাতে হবে, এর তো আর কভার পাওয়া যাবে না। এদিকে রান্নাবান্না করে রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছি। আজকের cleaning ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও।